চিংড়ির মালাইকারি জিভে জল এনে দেওয়া সুস্বাদু একটা রেসিপি। কিন্তু ইলিশের যে মালাইকারি হয় তা কি তোমরা জানতে? হ্যাঁ, হয়তো শুনেছ বা কখনো খেয়েও থাকতে পারো কোনো রেস্তোরাঁ বা মা দিদিমার হাতে। কিন্তু আজ আমি এই রান্নার রেসিপিটাই শেয়ার করতে চলে এসেছি। একদম কম সময়ে ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায় এই রেসিপিটা। প্রথমে তো সর্ষের তেল গরম করে তাতে মাছগুলোকে হালকা আঁচে আলতো করে ভেজে নিতে হবে। তারপর মিক্সিতে সাদা কালো সর্ষে ও কিছুটা পোস্ত শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নিতে হবে। পরে তাতে নিজের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা ও নুন অ্যাড করে একটু জল দিয়ে মিক্সিতেই পেস্ট বানিয়ে নিতে হবে। ব্যাস, প্রাথমিক ধাপ সম্পূর্ণ হলো। এরপর কড়াইতে ওই মাছ ভাজার তেলেই একটু জিরে ও কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটা ঢেলে দিতে হবে। এর সাথে আমি হলুদ ও একটু রঙের জন্য লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। এই সময়েই স্বাদ মতো নুন মিষ্টি মিশিয়ে জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। একটু ফুটে উঠলেই মাছগুলি দিয়ে দিতে হবে আর আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ও হ্যাঁ, একটা জিনিস তো তোমাদের বলতেই ভুলে গেছি, যেটা মশলা কষার সময় আমি একটু নারকেলের দুধ ব্যবহার করেছি, যেটা ছাড়া মালাইকারি কিন্তু একেবারে অসম্পূর্ণ। মালাই নামটাই আসছে নারকেল থেকে। আর আমি এখানে রেডি টু মেড নারকেলের দুধ ব্যবহার করেছি। তোমরা চাইলে নারকেল বাজার থেকে কিনে এনে মিক্সিতে ঘুরিয়ে বা কোড়ানিতে কুড়িয়েও তার থেকে দুধ বার করে নিতে পারো। সেক্ষেত্রে স্বাদের কোনো তারতম্য হবে না। আমি দুটোতেই করে দেখেছি, একই রকমই টেস্ট এতে আসে। তো যাই হোক, এখানে কিন্তু আমি ইলিশ মাছের সাথে একটা পাবদা মাছও অ্যাড করেছি। তোমরা যারা ইলিশ মাছ কাটার জন্য ভয় পাও খেতে, তাদের জন্য এই রেসিপিটা পাবদা মাছ দিয়েও ট্রাই করতে পারো। তাতে কিন্তু একটুও খারাপ লাগে না, ভালোই লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছ রেসিপিটা কতটা টেম্পটিং আর কতটা কালারফুল হয়েছে। তো ঝটপট তাড়াতাড়ি এই রেসিপিটা ট্রাই করে ফেলো তোমাদের বাড়িতে। আর কার কেমন লাগলো আর আজকের ভিডিওটাই বা কেমন লাগলো তোমাদের, সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না আমাকে কমেন্ট বক্সে। তো চলো আজকের রেসিপিটা এইটুকুই, দেখা হবে একটা নতুন ভিডিওতে নতুন রেসিপিতে। টাটা।